ছোট ভাবি গোসল করছে, বাহির থেকে ছোট দেবর নীরব ভিডিও ধারণ করছে। আর সে নিজে নিজে বলল, আজকে ভালোই সমস্ত কিছু ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিব বলে খুব আনন্দের সাথে ভিডিও করছে নীরব। তানিয়া সারা শরীরে সাবান লাগিয়ে পানি ছেড়ে দিয়ে গোসল করছে। হঠাৎ ভুলক্রমে চোখে সাবান ঢুকে গেলে তানিয়া ও করে উঠল। ভাবির ও আ শুনে নীরব অন্য কিছু ফিল করতে লাগলো। তারপর বলল, ভিডিওটা ছাড়ার আগে মন ভরে আমায় দেখতে হবে ভাবির শরীরের কোন জায়গায় কি কি আছে। পেছন থেকে বড় ভাবি ফাহিমা এসে শার্টের কলার ধরে বলল, এই বেয়াদব, তুই মোবাইল নিয়ে বাথরুমে ভিডিও করছিস? আমি সব দেখে ফেলেছি। নীরব ভয় পেয়ে আমতা আমতা করে বলল, ভাবি আমি কই, আমি তো কোনো ভিডিও করিনি, এমনিতে মোবাইল হাতে ছিল, বাথরুমের ভেতরে কে? ফাহিমা বলল, তুই জানিস না তোর ছোট ভাবি ওখানে গোসল করছে, আর আমাকে মিথ্যা কথা বলছিস কেন? নীরব বাঁচার জন্য কসম কেটে বলল, ভাবি তুমি বিশ্বাস করো আমি কোনো ভিডিও ধারণ করিনি। ফাহিমা বলল, তোমার সাথে অযথা কথা বলে কোনো লাভ নেই, তোমার মাকে বিচার দিব বলে শাশুড়ির কাছে গেল। তারপর নীরব বলল, এই মুহূর্তে মা আমাকে কাছে পেলে ইচ্ছা মতো মারধর করবে, তার চেয়ে বাহির থেকে ঘুরে আসি, পরে মায়ের মাথা ঠান্ডা হলে সবকিছু বুঝিয়ে বলবো। শাশুড়ি কোথাও যাবে উদ্দেশ্য করে বের হচ্ছিল। এমন সময় ফাহিমা গিয়ে বলল, মা আপনার ছোট ছেলের জন্য আমরা কি সংসার করব না, নাকি বাসা ছেড়ে চলে যাব? কেন, কি হয়েছে? তুমি নীরবের পিছনে লেগেছো কেন? আর এখনো করেছেটা কি সেটা আমাকে বলো। ফাহিমা বলল, আপনার মেজো ছেলের বউ বাথরুমে গোসল করছিল, নীরব গিয়ে তার গোসলের ভিডিও করতে লাগলো। এভাবে যদি বাসার ছেলে বাসার লোকজনের ক্ষতি করে তাহলে বলেন কিভাবে আমরা এখানে থাকবো এবং সংসার করব। আপনি নীরবের বিচার করবেন না, না হলে আমরা দুই বউ মিলে বিচার করব। শাশুড়ি বলল, তুমি মাথা ঠান্ডা রেখে তোমার রুমে যাও, আমি দেখছি ওকে কি করা যায়। আজকে ওই বদমাইশের একদিন না হয় আমার একদিন। এই ছোট বয়সে ও এত নোংরামি কাজ করছে। ফাহিমা বলল, আপনি শিগগিরই তার ব্যবস্থা নেন, আমার রক্ত কিন্তু শিরশির করে গরম হচ্ছে। এটা বলে চলে গেল। শাশুড়ি নিজে নিজে বলল, আমি আমার ছেলেকে ছোটবেলা থেকে খুব আদর যত্ন করে বড় করেছি। এছাড়া তার সভ্যতা দেখে আমার বাসার আশেপাশের লোকজন অনেক নাম করত, কিন্তু কয়েকদিন যাবৎ দেখছি তাদের আচার আচরণ খুব ভয়ঙ্কর। তানিশা গোসল করে আসার পর ফাহিমা তার হাত ধরে বলল, তোমার স্বামী বিদেশ, বাসার সমস্ত কিছুর দায়িত্ব নিয়েছে আমার স্বামী। মাসে মাসে তোমার স্বামী আমার স্বামীকে টাকা পাঠায়, কিন্তু বাসার মধ্যে একটা প্রবলেম হয়ে উঠেছে, সেটা কি দেখেছো? তানিশা বলল, ভাবি আপনি সব কি বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না, কি হয়েছে আমাকে একটু বুঝিয়ে বলুন। ফাহিমা বলল, আমাদের দেবর নীরব আছে না, সে প্রতিনিয়ত আমাদের নানান রকম ভিডিও করে যাচ্ছে, ওই ভিডিও যে ও কি করছে সেটাও জানি না। তানিশা বলল, তুমি কিভাবে দেখলে ভাবি যে ও ভিডিও করছে? ফাহিমা বলল, তুমি একটু আগে গোসল করছিলে না, তখন বাহির থেকে নীরব নীরবে তোমার গোসলের ভিডিও করেছে, আর এমন ভাবে হাসছে যেন অনেক কিছু পেয়ে গেছে। আর সাথে সাথে আমি গিয়ে ধরলাম তাকে, সেই মিথ্যা বলে উল্টোপাল্টা আমাকে ঝাড়ি দিচ্ছে। তানিশা নীরবের উপর রেগে গিয়ে বলল, ভাবি ওই লুচ্চা বদমাশ ছোট এখন কোথায়? তাকে আজকে আমি মেরে ফেলবো। ফাহিমা বলল, শান্ত হও, এভাবে তার বিচার তুমি করলে কখনোই বিচার পাবে না। আজকে একটা কাজ করো, যখন আমার স্বামী বাসায় আসবে দুজন মিলে গিয়ে বলবো এ বাসায় আমরা থাকবো না, আলাদা বাসা নিতে। তারপর ওর বড় ভাই ওর বিচারটা নিজ হাতেই করবে। তানিশা বলল, ভাবি তুমি ঠিক বলেছ, বড় ভাই আসলে বিচারটা আমরা দুজনেই মিলিয়ে নিব। মা বড় ছেলেকে বলল, তোর ছোট ভাইকে দেখেছিস? আমি এখানে অনেক খোঁজাখুঁজি করলাম, পাইনি। আকাশ বলল, কি হয়েছে, তাকে আবার খোঁজাখুঁজি করছো কেন? কি লাগবে আমাকে বলো, আমি নিয়ে আসছি। মা মনে মনে বলল, এখন যদি তোকে বলি তুই তো আর ওকে জিন্দা রাখবি না, বিচার আমাকেই করতে হবে। আকাশ বলল, কি হলো আবার কি ভাবছো?
নীরবকে কেন খুঁজছো আমাকে বলো। মা বলল, না বা এমনিতেই খুঁজছিলাম, তুই যেহেতু দেখিসনি বাদ দে। আকাশ ঠিক আছে বলে রুম থেকে চলে গেল। রুমে যেতেই ফাহিমা ও তানিশা আসলো। এসে, এ বাসায় আমরা থাকবো না, তুমি আমাদেরকে আলাদা বাসা ভাড়া করে নিয়ে যাও। সাথে সাথে তানিশা বলল, ভাইয়া এখানে যদি আমরা থাকি তাহলে মান সম্মান নিয়ে থাকতে পারবো না। আকাশ দুজনের কথা শুনে অসহ্য হয়ে বলল, তোমরা এসব কি বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না। মা সবকিছু বুঝতে পেরে মাথা নিচু করে রইল। ফাহিমা বলল, তোমার ছোট ভাই নীরব আছে না, সে দিন দিন আমাদের মান সম্মান শেষ করে দিতে চলেছে, তার জন্য কি আমরা এখানে সংসার করতে পারবো না? তানিশা বলল, ভাইয়া আমি এসব কিছুই জানতাম না, ভাবি নিজের চোখে দেখেছে নীরব নাকি আজ মোবাইল দিয়ে সেই গোসলের ভিডিও করেছে। এবার আপনিই বলেন কিভাবে এই বাসায় থাকা সম্ভব? আকাশ বলল, মা তুমি কি এই জন্যই নীরবকে খুঁজছিলে তার বিচার করার জন্য? মা বলল, হ্যাঁ আমি তার বিচার করার জন্যই খুঁজছিলাম, কিন্তু তোকে সত্য কথা বলিনি, কারণ তুই ওকে পেলে মেরে ফেলবি তাই। এর মধ্যে বাহির থেকে এসে নীরব তাদের সামনে দিয়ে অন্য রুমে চলে গেল। ফাহিমা বলল, ওই যে বদমাশ এসেছে, তাড়াতাড়ি গিয়ে তাকে ধরো। সবাই নীরবের রুমে গেল। নীরবকে ধরে কষে একটা থাপ্পড় দিয়ে বলল, এই বিয়াদব, তুই এত ছোট বয়সে এত বিয়াদবি কোথা থেকে শিখেছিস? মা বলল, আজ আমি কিছুই বলবো না, তুই ওকে উচিত শিক্ষা দে। আমি আদর করতে করতে একেবারে মাথায় তুলে ফেলেছি, তার কারণে মাথায় উঠে প্রস্রাব করে দিচ্ছে। আকাশ বলল, মা আমি মাত্র একটা থাপ্পড় দিয়েছি, তার মানে এখনো শুরু করিনি তার বিচার। আমি আজকে নীরবকে মেরেই ফেলবো। ও কিভাবে এত বড় জঘন্য কাজ করতে পারলো? তুমি একবার ভেবে দেখেছো তোমার মেজো ছেলে যদি এসব জানতে পারে কি করতে পারে? ফাহিমা বলল, তুমি এখনো কথা বলছো ওর সাথে? আমাদের তো গায়ের রক্ত গরম হয়ে যাচ্ছে। আকাশ চুলগুলো ধরে বলল, দেখো গুন্ডার মতো কত বড় লম্বা লম্বা চুল রেখেছে, এই ছোট বয়সে ও গুন্ডা হয়ে যাচ্ছে। এই বল কেন ভিডিও করেছিস? নীরব বলল, ভাইয়া আমি জানতাম আমার কর্মকাণ্ডগুলো তোমাদের চোখে পড়বে, আর আমি এগুলো তোমাদের চোখে পড়ার জন্যই এসব করেছি, না হলে তোমরা কখনোই সিরিয়াসলি নিবে না। তোমার বউয়ের চরিত্র খারাপ। আকাশ বলল, মানে কি বলছিস এসব? আমার বউয়ের চরিত্র খারাপ? ফাহিমা মাথা নিচু করে রইল। তানিশা কিছু বলতে যাবে, নীরব বলল, ভাইয়া তাহলে কথা না বাড়িয়ে আসল কথা বলি, শোনো। ফাহিমা একজন বয়স্ক লোকের সাথে রেস্টুরেন্টে বসে কথা বলছে। বয়স্ক লোকটা বলল, তুমি আমাকে কি দেখে ভালোবেসেছো? আমার তো বয়স হয়ে গেছে। ফাহিমা তার কাঁধের উপর হাত দিয়ে বলল, তোমার বয়স হলেও তোমার অন্তরের মধ্যে যে একটা মন আছে সেটা তো আর বৃদ্ধ হয়নি। আর আমি তোমার সাথে কখন দেখা করি জানো? আমার স্বামী যখন দীর্ঘ সময়ের জন্য বাহিরে যায় তখন তোমার সঙ্গে দেখা করতে আসি। নীরব আড়াল থেকে ভাবির কর্মকাণ্ডগুলো দেখতে লাগলো আর মনে মনে বলল, ভাবি আমাদের বাসার সবার বড়, আর তার কাছ থেকে আমরা অনেক কিছু শিখি এবং উনিই শেখান। আজকে আমি মায়ের থেকে টাকা চুরি করে নিয়ে এসে কফি খেতে চেয়েছিলাম, আর কফি খেতে এসে এই রহস্য দেখে ফেললাম। ভাবি কোনো কিছুই জানে না। দেবর কর্মকাণ্ডগুলো দেখতে লাগলো। ফাহিমা বলল, শুনেছি আমার স্বামী আগামী শুক্রবার ব্যবসার কাজে বাহিরে যাবে, আমি তখন তোমার সঙ্গে দীর্ঘ সময় কাটাবো, তখন আর এখনকার মতো টেনশন নিয়ে কথা বলতে হবে না এবং সময় কাটাতেও হবে না। বৃদ্ধ লোকটা বলল, আমি তোমার জন্য একটা আইফোন অর্ডার করেছি, যেটা এবছরের আপডেট। তুমি কিন্তু আমাকে ভালোভাবে খুশি করবে। আগে অল্প সময়ের জন্য আসতে, তখন আবার ভালো লাগতো না। এভাবে দুজন দুজনের সাথে কথা বলছে। এদিকে নীরব সব দেখার পরে নিজে নিজে বলল, আজকের পর আমিও শুরু করব। ওরা যেগুলো বাসার বাইরে করে আমি বাসায় করে দেখাবো, তখন সবাই সিরিয়াসলি নিবে।
নীরবের ঘটনা শোনার পর সবাই লজ্জায় মাথা নিচু করে রইল। আকাশ বলল, এখানে তো নীরবের কোনোই দোষ নেই। নীরব তোমাদের এই কর্মকাণ্ড বাইরে থেকে দেখে এসে বাসায় করতে শুরু করেছে, এতে তোমাদের চোখেও খারাপ হয়ে গেল। ফাহিমা, আমি তোমাকে অনেক ভালো মনে করেছিলাম, তুমি নিজের অপকর্মকাণ্ডের কথা ছাপিয়ে দিতে তার পেছনে উঠে বসে লেগেছ। আমি শুধু শুধু নীরবের গায়ে হাত তুলেছি। এখন তোমরাই বলো তোমাদের বিচার কি করতে পারি। ফাহিমা স্বামীর হাত ধরে ক্ষমা চেয়ে বলল, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আসলে আমি ভুল করেছিলাম। ওই বৃদ্ধ লোকটা হচ্ছে টাকা পয়সাওয়ালা, উনি আমাকে বিভিন্ন রকম লোভ দেখিয়ে কাছে নিয়ে যেত, কিন্তু আমি আস্তে আস্তে তার প্রেমে পড়ে গেলাম। কিন্তু এটা নিশ্চিত আমি ওই লোকটার সাথে কিছুই করিনি। তানিশা বলল, ভাবি তোমার জন্য আমিও ফেসে গেলাম। আমি একজন নিরীহ মেয়ে, কখনো কারোর সাথে ফোনে কথা বলবো তো দূরের কথা, কোনো ছেলের দিকে তাকাইওনি। শাশুড়ি বলল, আমি আর কারো কথা শুনতে চাচ্ছি না। আমি প্রথমে নীরবকে ভুল বুঝেছিলাম, কিন্তু সম্পূর্ণ ঘটনা শোনার পর আমি নিজেকে অপরাধী মনে করছি, কারণ বাসার সবাইকে প্রশ্রয় দেওয়াতে মাথার উপরে উঠে গেছে। আর কেউ একটা কথাও বলবে না। আগামী দিন থেকে বাসা থেকে বের হওয়ার সময় আমাকে বলে বের হবে। আজকের মতো আমি মাফ করে দিলাম, কিন্তু ওই বৃদ্ধ লোকটাকে আমি ছাড়বো না। আকাশ, তোর বউয়ের কাছে ওই লোকটার অ্যাড্রেস নে, তুই আর আমি এক্ষুনি যাব। কেন অন্যজনের বউয়ের সাথে এই বয়সে পরকিয়া করছে? আকাশ বলল, ঠিক আছে মা, এক্ষুনি চলো। দর্শক, বৃদ্ধ লোকটার সাথে কি হয়েছে দেখতে চাইলে পরের পার্ট লিখে কমেন্ট করুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সৈয়দ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।